হ্যালো চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা জানেন যে চাকরির বয়স সীমার জন্য অনেক আন্দোলন আবেদন করছে, মানববন্ধন করছে। এই বিষয় নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে চাকরি প্রত্যাশীর যে বয়স সীমাটা আছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তো বিস্তারিত আলোচনা করব, সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ করে প্রজ্ঞাপন জারি। তো এখানে বলা হয়েছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সোমবার আঠারো নভেম্বর রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আঠারো তারিখ সোমবার। তো এখানে বলা হয়েছে প্রজ্ঞাপনে, সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা সমীচীন ও প্রয়োজনীয়। যেহেতু সংসদ ভাঙিয়া যাওয়ায় অবস্থা রহিয়াছে এবং রাষ্ট্রপতির নিকট ইহা সন্তোষজনকভাবে প্রতীয়মান হইয়াছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে। যেহেতু গণতন্ত্র বাংলাদেশের সংবিধানের তিরানব্বই এক অনুচ্ছেদ প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি নিম্নরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। এখানে সব কিছুই বলা হয়েছে। এতে বলা হয়, এই অধ্যাদেশ সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহের সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ নামে অভিহিত হইবে, ইহা অবিলম্বে কার্যকর হইবে। তো এখানে গেজেট প্রকাশ করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, আপাতত বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা, প্রবিধানমালা, আদেশ, নির্দেশ বা আইনগত দলিলে যাহা কিছুই থাকুক না কেন, এই অধ্যাদেশের বিধানাবলী প্রাধান্য পাইবে। বাংলাদেশ সিভিল সার্ভিসের সকল ক্যাডারের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হইবে বত্রিশ বছর। বাংলাদেশ সিভিল সার্ভিসের সকল ক্যাডারের চাকরিতে বয়সসীমা বত্রিশ বছর। তো এখানে স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ সংস্থাসমূহের চাকরির যে সকল পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর বা অনূর্ধ্ব বত্রিশ বছর উল্লেখ রয়েছে, সর্বত্র উক্ত বয়সসীমা বত্রিশ বছর প্রতিস্থাপিত হইবে।
আগে যে ছিল সাধারণের ক্ষেত্রে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বত্রিশ বছর, সেটা সর্বত্র উক্ত বয়সসীমা বত্রিশ বছর প্রতিস্থাপিত হইবে। এটা বলছে যে এছাড়া প্রতিরক্ষা কর্মবিভাগসমূহ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালা বা ক্ষেত্রমত প্রতিবিধানমালা বহাল থাকিবে। তো এখানে এতে আরও বলা হয়, এই অধ্যাদেশ কার্যকর করিবার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশের বিধানের সহিত সঙ্গতিপূর্ণ হওয়া সাপেক্ষে অস্পষ্টতা বা অসুবিধা দূর করিতে পারিবে। তো এই ছিল বিষয়। তো গেজেট প্রকাশ পেয়েছে বয়সের সীমা, যারা আন্দোলন করেছিল তাদের আন্দোলন সফল হয়েছে। তো এই ছিল বিষয়। আবেদনের দাবি জানাচ্ছিল তারা পঁয়ত্রিশ করার দাবি, কিন্তু বত্রিশ বছর করে সেটা প্রজ্ঞাপন জারি করছে, বত্রিশ বছর শিথিলযোগ্য থাকলো। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
হ্যালো চাকরি প্রত্যাশী ভাইয়া বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা জানেন যে চাকরির বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বত্রিশ বছর। তো এখানে বাংলাদেশ সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সংসদ বিষয়ক বিভাগ একটা বাংলাদেশ গেজেট প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন, সোমবার আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে বয়স হতে হবে বত্রিশ বছর নির্ধারণ করছে, দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সিভিল সার্ভিসের আওতা বহির্ভূত সকল সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা বত্রিশ বছর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল বিষয়, জানানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।